আজকে আমি দেখলাম আমার বাসার সামনে একটা বিশাল মিছিল গেল, প্রত্যেকের গায়ে কালো পোশাক, প্রত্যেকের গায়ে কালো পোশাক, আর আপনার বিশাল পতাকা, তারপরে মাওলা হুসাইন লেখা, সবাই বুকের মধ্যে এভাবে থাপ্পড় দিচ্ছে, ইয়া হুসাইন আর ইয়া হুসাইন, আফসোস করতেছে, কান্নাকাটি করতেছে। কেন? কারবালার দিনকে স্মরণ করে আশুরার দিনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতিকে শহীদ করা হয়েছে, এইটাকে স্মরণ করে তারা রাস্তার মধ্যে তাজিয়া মিছিল স্লোগান করে বুক চাপড়াচ্ছে, শোক পালন করতেছে, রসুলের নাতির মহাব্বতে কাজ করতেছে। শুনতে মনে হয় ভালো মনে হয়, রসুলের নাতির মহাব্বতে করতেছে, এটা তো ভালো কাজ, কিন্তু রসুল বলেছে শোক হলো তিন দিন। কয়দিন? শোক হলো তিন দিন। আর এই তিন দিনের ভিতরেও যদি হয়, তিন দিনের বাইরে তো প্রশ্নই আসে না, তিন দিনের ভিতরেও যদি কেউ শোক পালন করতে গিয়ে বুক চাপড়ায়, গাল থাপড়ায়, শরীরের কাপড় ছিঁড়ে ফেলে, আমি রসুলুল্লাহ বলছি ওই লোকটা আমার উম্মতের দলভুক্ত নয়। সে যত বড় রসুলের নাতির প্রেমের মোহাব্বত দিয়ে এই মিছিল করুক না কেন, এই শোক করুক না কেন, স্পষ্ট হাদিসের মধ্যে আসছে, শোক পালন করতে গিয়ে যারা বিলাপ করে, গাল থাপড়ায়, বুক চাপড়ায়, জামা ছেড়ে, এরা কখনোই যত মহব্বতের এশকের কাজ করুক না কেন, কখনোই আমি নবীর উম্মত হতে পারে। তাহলে হাউজে কাউসার থেকে ফেরেশতারা কাদেরকে টান দিবে, এটার এক শ্রেণীর উদাহরণ দিলাম, বুঝেন নাই মনে হয় এখনো। হাউজে কাউসার থেকে ফেরেশতারা কাদেরকে টান দিবে? রাসূল বলবে আল্লাহ এরা তো আমার উম্মত। আল্লাহ বলবে না, দ্বীনের মধ্যে নতুন নতুন আবিষ্কার বেদাত করছে, নতুন নতুন সিস্টেম চালু করেছে যেটা কোরআনে নাই, যেটা হাদিসে নাই। এশকের নাম দিয়েও কি কোনো ভালো কাজ কি নতুন ভাবে দ্বীনের মধ্যে সংযোজন বিয়োজন করা যাবে? যেমন একটা বলি, আমি প্রায় জায়গায় দেখি অনেকে মনে করে ইস্তেঞ্জা করার পরে গনে গনে চল্লিশ কদম হাঁটা সুন্নত মনে করে, ঢিলা কুলুক নিয়ে চল্লিশ কদম হাঁটাটা বড় ফজিলতের কাজ মনে করে। এরকম অনেক দৃশ্য আছে না নাই বলেন? অথচ রসুল সাহাবীদের জিন্দেগিতে কোনোদিন এই আমল ঘটে নাই যে একটিবারের জন্য ঢিলা কুলুক নিয়ে দুই কদম হেঁটেছে। কোন হাদিসে নাই, কোরআনে নাই। এই যে সিস্টেমটা মানুষ কল্যাণ মনে করে করে, কে ঢুকাইলো এটা, কই থেকে আসলো? আজকে আমাদের স্টাডি কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান না থাকার কারণে আমরা এমন জিনিসের মধ্যে ধাবিত হয়ে গেলাম যেটা রাসূল করেন নাই, যেটা সাহাবে একরামরা করেন নাই, যেটা হাদিসের মধ্যে নাই, আর সেটা চল্লিশ কদম গনে গনে কত কষ্ট করে ফজিলত মনে করে করতেছে। তাহলে হাউজে কাউসার থেকে ধাক্কা আছে কিনা? আছে। হ্যাঁ, যদি কারো প্রস্রাবের সমস্যা থাকে, করার পরও ফুটা ফুটা বের হয়, এদের জন্য আলাদা একটা মাসালা আছে, দুই এক কদম হাঁটতে পারে বা একটু কাশি মাসি দিতে পারে বা দাঁড়াতে পারে, কিন্তু আমভাবে এই যে চল্লিশ কদম, এটা কোন হাদিস? সম্পূর্ণ জাল এবং সম্পূর্ণ দৃষ্টি কটু। কথা বুঝেন না মনে হয়? আগে তো ইসলামকে বুঝতে হবে। এইভাবে দিনের মধ্যে নতুন নতুন ফিতনা, নতুন নতুন হাদিস চালু করে ফেলে। রাসূল বলছে কিয়ামতের দিন এদেরকে হাউজে কাউসারের পানি পান করানো হবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর সাহাবী আনাস, তিনি বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, রসুল আমার মসজিদের মধ্যে একদা বসেছিলেন, হঠাৎ করে রসুলের তন্দ্রা চলে আসে। তন্দ্রা, একটা হলো নিদ্রা, আরেকটা কি? তন্দ্রা। নিদ্রা মানে তো হলো কি? পরিপূর্ণ ঘুমিয়ে যাওয়া, আর তন্দ্রাটা ঝিমুনি দেওয়া আর কি, ঘুম আসতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের মধ্যে তন্দ্রা চলে আসলো। সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তন্দ্রা ভাব চলে আসলো হঠাৎ করে। নবী আমার তন্দ্রার মধ্যে চলে গেলেন। একটু পরে বিশ্বনবী তার মাথাটা উঠালেন, আর তিনি সুন্দর তার নুরানি চেহারা দিয়ে একটা সুন্দর হাসি দিয়ে দিলেন। সাহাবারা বললেন, হুজুর এই হাসির কারণ কি? এই যে আপনি হঠাৎ করে তন্দ্রা থেকে জেগে উঠে এত সুন্দর একটা হাসি দিলেন, আপনার মুখের এই নুরানি হাসির কারণটা জানতে পারি নাকি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবারা, এই মাত্র আমার উপরে আমার আল্লাহ একটা সূরা নাজিল করে দিয়েছে। একটা সূরা আমার উপরে নাজিল হয়েছে। কোন সূরা শোনো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সূরাটা নিজে তেলাওয়াত শুরু করে দিলেন। রাসূল পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না, সবাই পড়ুন গলা খুলে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলুন আল্লাহু আকবার। ছোট্ট সূরাটি নাজিল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিচে তেলাওয়াত করলেন। আল্লাহর হাবিব বললেন, এই মাত্র রব্বুল আলামিন আমার উপরে এই সূরাটা নাজিল করে দিয়েছে। এক নম্বরে ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরাটির নাম কাউসার থেকে নেওয়া হয়েছে। সূরার নামও কি? কাউসার। কাউসার শব্দের অর্থটি হলো আকসার থেকে। কাউসার মানে আকসার, আকসার মানে হলো বহু কল্যাণ, অনেক কিছু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ও নবী, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাউসার দান করে দিয়েছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ও সাহাবারা, তোমরা জানো নাকি এই কাউসারটা কি?
What is Kausar? কাউসার মানে কি? সাহাবা একরামরা বললেন, কাউসারটা আসলে কি জিনিস এটা একমাত্র আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাউসারটা আর কিছু নয়, কাউসারটা হলো জান্নাতের একটা নহরের নাম, একটা নদীর নাম, একটা ঝর্ণার নাম। যেই নহর, সেই কাউসার নহরটা রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন আমি রাসূলকে দান করে দিবেন। জান্নাতের স্পেশাল সেই নহর, নহরটার নাম কি? কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার, ও নবী আমি আপনাকে কাউসার দান করে দিয়েছি। আল্লাহু আকবার। জান্নাতের এই কাউসারটা আল্লাহ আমাকে দান করে দিয়েছেন। আল্লাহ আমাকে কিয়ামতের দিন দিবেন, জান্নাতে দিবেন, ওয়াদা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, কাউসারটা কি? কাউসারটা হলো এমন একটা নহর, এমন একটা পানি, যেই পানিটা দুধের থেকেও সাদা, মধুর চেয়েও মিষ্টি, যে কাউসারের মাটি হলো মেশকের চাইতে সুঘ্রাণযুক্ত। কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানে হাউজে কাউসার থেকে আমি নবী আমার উম্মতদেরকে পানি পান করাবো। কিয়ামতের ময়দানে প্রচন্ড রোদে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো টকবক করে যখন চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়বে, কোনো ছায়া থাকবে না। রব্বুল আরশ আলামিনের আরশ আজিমের ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন মানুষ নিজের সাঁতার নিজের ঘামের মধ্যে হাবুডুবু খাবে, পাপ অনুযায়ী কেউ হাঁটু পর্যন্ত ঘামের মধ্যে ডুবে যাবে, কেউ কোমর পর্যন্ত ঘামের সাগর হয়ে যাবে, কারো গলা পর্যন্ত, কেউ আবার ডুবে যাবে, হাবুডুবু খাবে। সেদিন কঠিন ময়দানের দিন জান্নাতের সেই নহরের পানি হাসুরের ময়দানের একটা হাউজের মধ্যে নিয়ে আসা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতকে পানি পান করানোর জন্য সেদিন সেই হাউজের পাশে এত পেয়ালা, এত গ্লাস, এত পান করানোর পান পাত্র উপস্থিত করা হবে। আকাশের মধ্যে যত লক্ষ কোটি কোটি নক্ষত্র বিরাজমান, হাউজে কাউসারের পান পাত্র পেয়ালা হবে ওই নক্ষত্রের সমান। কত লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র আকাশের মধ্যে আছে, আমাদের মধ্যে হিসাব আছে নাকি? কোন হিসাব নাই। কত লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র গ্রহ পুঞ্জ রয়েছে আকাশের মধ্যে। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, নক্ষত্র সমপরিমাণ সেদিন পান পাত্র, পেয়ালা, গ্লাস থাকবে আমার উম্মতকে পান করানোর জন্য। ওই পান পান পাত্রে আমি যখন হাউজে কাউসারের পানি পান করাবো, ফেরেশতারা একদল উম্মতকে টেনে টেনে নিয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলবেন, আল্লাহ আমার এই উম্মতদেরকে কেন টেনে নিয়ে যাওয়া হচ্ছে? এখনো তো পানি পান করাই নাই, এরাও তো আমার উম্মত, পানি পান করতে কি দিবেন না? আল্লাহ বলবে, ও নবী, এরা আপনার প্রকৃত উম্মত নয়। আপনার ইন্তেকালের পরে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আপনার এই উম্মতেরা আপনার নামে আপনার দ্বীনের মধ্যে নতুন নতুন আবিষ্কার করেছে, বেদাত সৃষ্টি করেছে, এমন জিনিস প্রচলন করেছে যা কোরআন হাদিসের মধ্যে নামগন্ধ নাই। এরা আপনার উম্মত না। আজকের এই দিনে হাউজে কাউসারের পানি তারা কোনো অবস্থাতেই পান করতে পারবে। দ্বীনের মধ্যে নতুন নতুন বেদাত আবিষ্কার করেছে, এরা কখনোই আপনার উম্মত না। ও নবী, আপনি বুঝতে ভুল করেছেন, এরা দ্বীন উম্মত হয়ে দ্বীনের আরো ক্ষতি করছে। কথা বলেন, আছে না নাই?